প্রয়াগরাজ মহাকুম্ভ মেলায় কী হয়েছিল এই মেয়েটির সঙ্গে আপনি হয়তো জানলে অবাক হয়ে যাবেন। হিমালয়ের কোলে ছোট্ট এক গ্রামে জন্মেছিল দিব্যা নামের একটি মেয়ে। অন্য মেয়েদের মতো সে ছিল না। সে খেলাধুলার চেয়ে গঙ্গার ধারে বসে ভাবত, শিবের নাম জপ করত আর স্বপ্ন দেখত এক অজানা জগতে। দিব্যার বাবা মা চেয়েছিলেন সে বড় হয়ে বিয়ে করুক, সংসার করুক, কিন্তু দিব্যার মন পড়ে থাকতো অন্য কোথাও। সে চেয়েছিল শিবের পথে চলতে, কিন্তু এই সমাজ মেয়েদের স্বাধীনতা দিত না। একদিন তার পরিবার তার বিয়ে ঠিক করলো, কিন্তু দিব্যা বলল, আমার লক্ষ্য সংসার নয়, আমি মহাদেবের পথে চলব। তার পরিবার ক্ষিপ্ত হলো। তারা বলল, একজন মেয়ে সাধু হতে পারে না। এক রাতে সে সব বাঁধন ছিঁড়ে দিব্যা পালিয়ে গেল। সে চলে গেল হিমালয়ে, যেখানে প্রকৃত সাধুরা বাস করেন। কিন্তু সেখানে কেউ তাকে আশ্রয় দিতে চাইল না। নারী কখনো নাগা সন্ন্যাসী হতে পারে না। তার ছোট থেকেই স্বপ্ন সে সন্ন্যাসী হবে। আর সেখানকার লোকেরা বলল, নারী কখনো নাগা সন্ন্যাসী হতে পারে না। তবে এক বৃদ্ধ সাধু, যিনি প্রকৃত শিবভক্ত, তিনি বললেন, শিবের ভক্তি লিঙ্গ জানে না। তুমি সত্যি যদি শিবের পথে চলতে চাও, তবে কঠিন তপস্যা করতে হবে। দিব্যা রাজি হয়ে গেল কঠিন তপস্যার জন্য। নাগা সন্ন্যাসীরা কঠোর তপস্যা করেন। দিব্যাকেও সেই পথে নিতে এলো। তাকে তার চুল কেটে ফেলতে বলল। এটা ছিল অতীতের ত্যাগের প্রতীক। ঠান্ডায় গঙ্গার বরফ ঠান্ডা জলে স্নান, কঠোর ধ্যান, শরীরের সব ভোগবিলাস ত্যাগ, এই সবই তাকে শিখতে হলো। শেষে এক বিশেষ যজ্ঞের মাধ্যমে সে নাগা সন্ন্যাসী রূপে গ্রহণ করা হলো। এখন সে শুধু ভস্ম মেখে হাতে ত্রিশূল নিয়ে চলে আর ধ্যান করে মহাদেবের। দেখতে দেখতে অনেক বছর কেটে গেল। একদিন কুম্ভ মেলার হাজার হাজার সাধু একসাথে গঙ্গায় শাহী স্নান করছিলেন। হঠাৎ এক বিশাল সাপ জল থেকে উঠে এলো। লোকেরা আতঙ্কে পালালো, কিন্তু দিব্যা নিশ্চিত দাঁড়িয়ে রইল। সে ধ্যানের গভীরে গেল এবং সেই মুহূর্তে এক অলৌকিক দৃশ্য দেখা দিল। শিবের বিশাল আকৃতি আকাশে ফুটে উঠল আর সাপটি এসে দিব্যার সামনে চারিপাশে কুণ্ডলি পাকিয়ে বসলো। সবাই বিস্মিত হয়ে দেখল, দিব্যা এক সাধারণ কেউ নয়, সে মহাদেবের আশীর্বাদ ধন্য। একজন নারী কিভাবে নাগা সাধু হতে পারে? সমাজ তাদের সেই অধিকার দিয়েছে? দিব্যা এই গল্পে প্রমাণ করে, আত্মার সাধনা লিঙ্গভেদ চেনে না। ভক্তি, তপস্যা আর আত্মনিবেদন যার মাধ্যম থাকতে সেই প্রকৃত সাধক। আপনি কি মনে করেন, নারী কি সমাজের বাধা পেরিয়ে সাধু হতে পারে? আপনার মতামত জানাতে ভুলবেন না এবং এমন আরও রহস্যময় প্রেরণাদায়ক গল্প শুনতে আমাদের চ্যানেল Bongo Vidya কে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন।